লোকসভা নির্বাচনের আবহে বারে বারে বিতর্কে জড়াচ্ছেন তৃণমূল, বিজেপি সহ অন্যান্য দলের নেতা মন্ত্রীরা। এবার বেফাঁস কথা বলে বিতর্কে জড়ালেন স্বয়ং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার আরামবাগ লোকসভা নির্বাচনী প্রচারে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই এক জনসভা থেকে আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগকে নিম্নবর্ণের বলে সম্বোধন করেন তিনি। আর তা নিয়েই শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। বুধবার আরামবাগের জনসভা থেকে ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
গোঘাট একসময় মানুষ হেরে গেছে, তাতে কি আছে? মানুষ হারিয়েছেন, আবার মানুষ জেতাবেন। এবার আমাদের প্রার্থীটাকে মিতালি বাগ, এসো তো এদিকে। ও হচ্ছে বাগদি কমিউনিটির একটি মেয়ে, উচ্চশিক্ষা করেছে। এবং এই যে বলতো না বাউরি বাগদিদের টিকিট দেয় না, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাউরি বাগদি ভূমিজ সমাজ সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে।
এরপরই পাল্টা বাঁকুড়ার একটি জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন,
প্রথম, দ্বিতীয়, তৃতীয় দফায় যদি মোদিজির ঝড় হয়, ষষ্ঠ দফায় বাঁকুড়ায় মোদিজির সুনামি আসছে, মোদিজির সুনামি আসছে। আজকে আরামবাগের কালীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি এখানে মিতালি বাগকে দাঁড় করিয়েছি। মিতালি বাগ বাগদি সম্প্রদায়ের। বলেছেন বাগদিরা, কুর্মীরা এরা নাকি নিম্ন বর্ণের, নিম্ন সম্প্রদায়। এর জবাব নেবেন তো? আপনারা নিম্ন সম্প্রদায়ের নয়, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। আপনারা ভারত মাতার সন্তান। জোট বেঁধে চোরেদের হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে এই চোরেদেরকে এই নির্বাচনে হারাতে হবে। এই রাজ্যের বিরোধী দলনেতা আপনাদের কথা দিচ্ছে, পঁয়ত্রিশটা আসন জিতলে ছাব্বিশে নয় চব্বিশে এই চোরেদেরকে আমরা প্রাক্তন বানাবো, এদেরকে আমরা হারাবো। এই এলাকার মুকুটমণিপুর উন্নয়ন বোর্ড মানে জ্যোৎস্না মান্ডির উন্নয়ন, আপনাদের উন্নয়ন নয়। আপনাদের এখানে বালি খাদান থেকে শুরু করে পঞ্চায়েতের উন্নয়নের কাজ থেকে শুরু করে আজকে সর্বত্র চুরি, দুর্নীতি এবং মানুষকে প্রতারিত করার কাজ এই সরকার করেছে। এই সরকার বালি, কয়লা, গরু পাচার, চাকরি চুরি, এমন কোন জায়গা নেই বাকি রাখেনি।
শুধু তাই নয়, বুধবারের জনসভা থেকে ফের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীকে নাম না করে কয়লা চক্রবর্তী বলে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন,
জেলা পরিষদের কাটমানি, এই জেলাতে কয়লা পাচার, এই জেলাতে চিট ফান্ডে লক্ষ লক্ষ লোক প্রতারিত হয়েছে, উনার বাগান বাড়িটাও চিট ফান্ডের টাকায়। এই কয়লা চক্রবর্তীকে একটিও ভোট দেবেন না, মাফিয়াদের হাতে এই বাঁকুড়া তুলে দেবেন না। এই বাঁকুড়া শিক্ষা দীক্ষা, এই বাঁকুড়া সহজ সরল সাদা সিধা, অভাব আছে কিন্তু এই বাঁকুড়ার আত্মসম্মান আছে।
লোকসভা ভোটের মুখে এমন কাদা ছোড়াছুড়ি চলতেই থাকবে, কিন্তু শেষ পর্যন্ত জয় কার হয় সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.